মিনি, খা খা, মুড়িগুলো খা তো তাড়াতাড়ি করে। কি হয়েছে আবার এখানে বসে আছিস কেন? যা এবার, খাওয়া তো হয়ে গেল, যা যা চলে যা, যা যা, আবার পরে আসবি, পরে যাও এখন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করবো নিশ্চয়ই খুব ভালো আছো, অনেক বেশি হ্যাপি আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মলি, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানালাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করো, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। আশা করব আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, এখন সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই আমার। তো সকালবেলায় যে সমস্ত কাজগুলো করলাম সেগুলো মোটামুটি তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়ে গেছে। আর সকালবেলা দেখো এক গাদা জামা কাপড় কিন্তু আজকে কেচে নিয়েছি। রোদও উঠেছে খুব সুন্দর, সেই জন্যেই কিন্তু কাছাকাছি যে রোদের মধ্যে আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দিতে পারবো। সেই জন্য দেখো সকালবেলা ওইদিকে আগের দিন যে তরকাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি প্রেশারে বসিয়ে দিয়ে সোজা জামা কাপড়গুলো নিয়ে আমাদের সামনের উঠানে কিন্তু চলে এসেছি। তোমাদেরকে আগে বলেছিলাম যে সকালবেলা, গরমকালে সকালবেলাটা আমাদের এই সামনের উঠানটা প্রচণ্ড রোদ পড়ে, আর শীতকালে কিন্তু একদমই রোদ থাকে না। সেই জন্য কিন্তু আমি পিছন দিকে দড়ি টানিয়ে নিয়েছিলাম শীতকালের জন্য। আর এখন দেখো গরম এসে গেছে, এখন আমাকে কিন্তু আর পিছনের দিকে যেতে হয় না। এই সামনের দিকে জামা কাপড় মেলে দিলে আরামসে কিন্তু জামা কাপড়গুলো আমার শুকিয়ে যায়। জামা কাপড় নিয়ে কোনো রকম টেনশান কিন্তু আমাকে করতে হয় না। আজকে সকালবেলা আমি টিফিনে করেছিলাম দেখো রুটি আর তড়কা। সকালবেলা কিন্তু সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বসিয়ে দিলাম রান্না। আজকে করছি ডিমের কারি। ডিমের কারিটাও দেখো আমার কিন্তু বসানো হয়ে গেল। ভাতও কিন্তু ওইদিকে উপর দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কতগুলো জামা কাপড় জোগাড় করে রেখেছিলাম কাচার জন্য আবারও।
আসলে কি বলতো, শনি রবিবার সপ্তাহ শেষ, সেই জন্য কাছাকাছিটা একটু বেশি পরিমাণে থাকে। সেই জন্য আগে আমি জামা কাপড়গুলো আবারও কাচতে দিয়ে দিলাম। যতক্ষণ রোদ আছে ততক্ষণের মধ্যে আমাকে জামা কাপড়ের পাটটা চোকাতে হবে। তারপরে চলে আসলাম এখন দেখো বাসন মাজতে। আজকে কিন্তু রান্নাঘরের বেশি কাজ তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম না, কমের মধ্যেই শেয়ার করলাম। রান্নাবাড়ি তো রোজই শেয়ার করি, সেরমভাবে আজকে কিন্তু রান্নাবাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু দেখালাম কি ডিমের কারিটা করেছি। শুধু তো ডিমের কারি করলে চলবে না ভাই, তার সঙ্গে কিন্তু অন্যান্য টুকটাকও আমাকে রান্না করতে হয়েছে, যেমন ডাল, পটল ভাজা, তার সঙ্গে ডিমের কারি, ভাত, আর ফ্রিজে ছিল দই। এই দিয়ে আজকে আমাদের দুপুরবেলায় লাঞ্চটা সারা হবে। তো দেখো এখানে টিফিনের বাসনপত্র যা ছিল সব কিন্তু ধুয়ে নিলাম। আর তার সঙ্গে আমার যে বেসিনের চারিদিকটা সাদা ছিল, অনেক কষ্টে কিন্তু আমি এই সাদা দাগটা তুলেছি। আর কি পড়তে দিতে পারি, অসম্ভব ব্যাপার। এখন আমি প্রতিদিন বাসন মাজার পর ওই জায়গাটাকে সুন্দর করে সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর আমি এখানে সাদা আয়রনের দাগ ফেলতে দেব না। আসলে কি বলতো, আমাদের আগে যারা ভাড়া ছিল তারা কিন্তু এই কাজটা করে গেছে, আর নিজেদের বাড়ি এখন আমার, সেই জন্য নিজেদের বাড়ির যেরকম যত্ন আমরা নিয়ে থাকি সেরকমই আর কি আমি ওই জায়গাটা আর নোংরা হতে দিই। তারপরে দেখো এখন চলে আসলাম বিছানাগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য। এটা তো আমাদের প্রতিদিনেরই কাজ, সেই জন্য বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের ঘরের দুটো জানলাই খুলে দিয়েছি, তলার পাল্লাগুলো কিন্তু আমি খুলে দিয়েছি। তলা দিয়ে কি সুন্দর হাওয়া আসে, আর ওপর দিয়ে যে হাওয়াটা আসে সেটা না ওপর দিয়েই যেন বেরিয়ে যায়, আর তলার যে হাওয়াটা আসে সেটা কিন্তু আমাদের যেন মনে হয় গায়ে লাগে। তো যাই হোক, হাওয়া তো আজকে সেরমভাবে পেলামই না, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল কি না, আজকের গরমটাও ছিল কিন্তু অত্যধিক পরিমাণে। তবুও ঠিক আছে, জানলাগুলো খোলা থাকলে যেন মনে হয় ঘরটা কত আলোয় ভরে গেছে। আর এইদিকে দেখো কতগুলো জামা কাপড় আমার রয়েছে, এগুলোকেও এখন গুছিয়ে নিতে হবে। আর আমার মেয়ে খালি গোছানো জিনিসগুলো টেনে টেনে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেই জন্য ব্যাগটাকে আমি আবারও বিছানার তলায় গুছিয়ে রেখে দিলাম। এরপরে দেখো পাশের ঘরটায় চলে এসেছি, পাশের ঘরেরও সেম দুটো জানলা আমি খুলে দিলাম। দিয়ে দেখো এখন একটুখানি ঝাঁটা দিয়ে ভালো করে যেটুকু ধুলো টুলো পড়েছিল সেগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আজকে ভেবেছিলাম ওইদিকে রান্না টান্নার চাপটা একটু কম যখন, তাহলে এই দিকের কাজগুলো একটুখানি সেরে নেওয়া যাক। সেই মতন আজকে দেখো আমি জানলা টানলাগুলো ভালো করে ঝেড়ে নিলাম।
এখন দেখো আমি ভাসুর ঠাকুরের ঘরে চলে এসেছি। ভাসুর ঠাকুরের বিছানার চাদরটাও কিন্তু আজকে চেঞ্জ করে নিলাম। যেহেতু তোমাদেরকে আগেই বলেছি ভাসুর ঠাকুর কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ কিন্তু নয়, সে কিন্তু পুরো বাচ্চাদের মতন, ওকে হাতে ধরে সব কিছু করে দিতে লাগে, তবে গিয়ে তার কাজগুলো হয়। সেই জন্য ঠিকঠাক টাইমে তার বিছানার চাদর চেঞ্জ করা, বালিশের কভার চেঞ্জ করা, তার জামা কাপড় কাচা সব কিন্তু মানে আমাকেই করতে হয় দেখে শুনে, নিজের থেকে কোনো কিছুই কিন্তু সে বলতে পারে না। যাই হোক, এখন দেখো আমি ভাসুর ঠাকুরের ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে একটা পরিষ্কার চাদর পেতে দিলাম। আর আমার মেয়ে তো সবসময় আমার সঙ্গে থাকে, আমার বন্ধুর মতন। তো চলো এরপরে আর কি কি কাজ করছি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। ওখানে বিছানার চাদরটা চেঞ্জ করতে করতে আমি আবারও দৌড়ে চলে আসলাম রান্নাঘরে। যে পটল ভাজাগুলো বসিয়েছিলাম সেগুলো এসে এখন উল্টে পাল্টে দিয়ে যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিলাম। আবার দেখো এখন এক দফা জামা কাপড় যেগুলো খুব সকালে মেলেছিলাম সেগুলোকে এখন তুলে নিলাম। নিয়ে আবার এক দফা তোমাদেরকে যে দেখালাম জামা কাপড়গুলো কেচেছিলাম সেই জামা কাপড়গুলো এখন আবারও মেলে দিলাম। যেমন ভাসুর ঠাকুরের ঘরের চাদর, আমাদের ঘরের বিছানার চাদর, এ মোটামুটি যা ছিল সমস্ত কিন্তু কেচে নিলাম। আবার কালকে রবিবার, আবার যদি কালকে পড়ে তাহলে আবারও আমাকে কালকে কাচতে হবে। তবে কি খবরে শুনেছি কালকে নাকি বৃষ্টি হবার কথা রয়েছে, সেই জন্য আজকে যা পেরেছি যেখানে যা ছিল সব কিন্তু কেচে কুচে একদম শুকনো করে নিলাম। কালকে বৃষ্টি এসে গেলে আর এগুলো তো আমি বাইরে মেলতে পারবো না, আর ঘরেও সেরমভাবে কারো জায়গা থাকে না এগুলো মেলার, তো বারান্দায় যেটুকু মেলা যায় সেটুকুই মেলতে হয়। এরপরে কিন্তু আর যা থাকে সেগুলোকে জমিয়ে রাখতে হয়। জামা কাপড় দেখবে জমিয়ে রাখলে জামা কাপড়ে কীরম একটা বিশ্রী গন্ধ ছাড়ে, সেটা মোটেও ভালো লাগে না। আর এখন হচ্ছে বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজে, আমি ঘড়িটা কিন্তু দেখিনি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, শোয়ার পরে এখন দেখো যেহেতু বিকেল হয়ে গেছে, বাইরে তো জামা কাপড়গুলো মেলাই ছিল, সেই জামা কাপড়গুলো এখন তুলে নিতে এসেছি। যেগুলো শুকনো সেগুলো আমার কাঁধে, আর যেগুলো ভিজা সেগুলো কিন্তু আমার হাতে। এগুলোকে আবার যদি কালকে রোদ দেখি, কালকে আবারও আমাকে তাড়াতাড়ি করে মেলে দিতে হবে।
কালকে যেন ঠাকুরের কৃপায় রোদ ওঠে, নাহলে এই জামা কাপড়গুলো আবার ভিজে থেকে গেলে আবার এগুলো থেকে বিশ্রী গন্ধ ছাড়বে, সে জামা কাপড়গুলো কিন্তু পরে আর পরা যায় না। তো যাই হোক, এখানে দেখো জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। আর তোমাদের দাদা কিন্তু অপেক্ষা করছে চায়ের জন্য, কারণ সেও বেরোবে তার চেম্বারে। তো চলো এরপরে আমি তাড়াতাড়ি করে এই জামা কাপড়গুলো রেখে দিয়ে রান্নাঘরের দিকে দৌড়াই, কারণ চা বসাতে হবে, তোমাদের দাদার অপেক্ষা করছে। চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিলাম চা। তো চলো আমার চা করা কমপ্লিট হয়ে গেছে। এই চা খাওয়ার সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কালকে আবার দেখা হচ্ছে।